টাকাটা
না না না, টাকা না, পরে না দিয়া আপনি নিয়ে সবুজ গাছটা তাইলে আমার আর কিনা হইলো না।
না না সবুজ, এই টাকাটা দিয়ে গদিতে রাখ, এই গাছ আমার সেটা।
না না, টাকাটা ওরে দিলে ঝামেলা আছে, ওর আবার ক্যারেক্টার আছে, ওরে রাইখা যাইবেন গা, পরে ও পঞ্চাশ হাজার টাকা দিয়ে গাছটা কিনে নিয়ে যাবে।
ও
মানে আপনি যাওয়ার পরে টাকা সব নিয়ে যাওয়ার পরে
দেখে আসি।
এমনি খালি দেখে আসি।
হুম, কিছু নাই।
এই জায়গায় তো শুটিং হয় না মনে হয়।
এরকম আসলে কেউ
লাগে।
হুম,
ঢুকলে আবার লাগে।
ও, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এটা কি?
শুটিং হয় না কাকা এনে?
যাবার দিব।
এবারে তো ছবি তুলছি।
আমি আছি এই মুহূর্তে সেই ভাদুন গ্রামে, যেখানে প্রতিটা জায়গায় শুটিংয়ের জন্য ব্যবহৃত হয়। এত সুন্দর জায়গা, যে কারোই দেখলে চোখ জুড়ে যাবে। অনেক সুন্দর একটি জায়গা, দুই পাশে তাল গাছ, অনেক ভালো লাগছে। এক সময় এই দিঘিতে, এই পুকুরতে পানি ছিল, এখন হয়তো পানি নাই। অনেক সুন্দর জায়গা। এই ভাদন গ্রামের প্রতিটা জায়গায় অভিনয় হয়। আমরা ওই পাশে দেখতে পাচ্ছি অনেক সুন্দর জায়গা, এগুলোতেও অভিনয় হয়। অনেক সুন্দর সুন্দর জায়গা। না না না, ও কাম করা যাব না। অনেক সুন্দর জায়গা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সেই বাংলাদেশের বিখ্যাত গ্রাম ভাদুন গ্রামে, যেখানে বছরের প্রতিটি দিনই শুটিং হয়। আমরা ইতিমধ্যে দেখে আসলাম সেখানে শুটিং হচ্ছে। এবং আমরা এই পাশে দেখতে পাচ্ছি অনেক সুন্দর তালে গাছ। এই সমস্ত জায়গায় এমন কোনো নাটক সিনেমা নাই যে সেই সব জায়গায় এই সব জায়গা দেখা যায় না। আমরা সেই জায়গায় আছি ভাদুন গ্রামে। এখন আমরা যাব সামনের দিকে। এই এই সব জায়গা এগুলো যেগুলোতে যে প্রত্যেকটা লোকই দেখেছে হারকিপটা নাটক, সেই হারকিপটা নাটকের এই সেই জায়গা যেখানে হারকিপটা নাটক হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আরো সামনে অনেক সুন্দর গাছের যে একটা বাগান, এই বাগানের ভিতরেও শুটিং হয়েছে। বাংলাদেশের যত প্রয়াত নায়ক নায়িকা গায়ক গায়িকা আছে তারা এই গ্রামে আসে, প্রায় নিরানব্বই পার্সেন্ট শুটিং এখানেই করে। আমরা সেই জায়গায় এসেছি। আমরা আপনাদেরকে আজকে দেখাতে চাই এই জায়গাগুলো। এখানে মাটি কাটা হয়েছে এখন, এক সময় এখানে মাটি কাটা ছিল না, এই মাটিটি এই রাস্তাটি সাবর ছিল, তখন পানি উঠতো এই জায়গায়। কাম কাম অনেক সুন্দর। এখানে খেজুরের গাছ আছে, খেজুরের গাছে অনেক খেজুর ধরেছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না ওখানে বস্তার মতো কি জানি দেখা যাচ্ছে। অনেক সুন্দর জায়গা, আসলেই মনোমুগ্ধকর একটি পরিবেশ থাকলে এই ভাদুন গ্রাম আছে। আমরা দেখতে পাচ্ছি এই যে বিল, ওখানেও দেখা যাচ্ছে অনেক দূর, ওই যে রিসোর্ট দেখা যাচ্ছে ওখানেও, ওখানেও দেখা যাচ্ছে। কারণ এই পুরো গ্রামটি, গ্রামটা ছোট গ্রাম না, অনেক বড় গ্রাম। এটা আমরা আছি হচ্ছে গ্রামের পূর্ব পাশে, পশ্চিম পাশে আরো অনেক জায়গা আছে, অনেক রিসোর্ট আছে। আমরা রাস্তার ভিতর আজকে দেখছি রিসোর্ট গুলো, অনেক কয়টা রিসোর্ট। যদিও আমাদেরকে রাস্তা ভালো লাগেনি, তারপরেও আমরা এই গ্রামে আসে আসলেই খুব ভালো লাগছে। অনেক সুন্দর খেজুর, আসলে সেই ভালো লাগতেছে, যে কারোই মন ভালো হবে এই সমস্ত জায়গায় এসে। এই সেই জায়গা যেখানে নায়িকা সেইভাবে এইভাবে থাকে, আর সে গান বলে, নায়িকা নায়ক চলে আসে, সেই সমস্ত জায়গা সত্যি সুন্দর। কিন্তু এখনো বুঝতে পারলাম না আসলে এগুলো কিসের গাছ। গাছে এক ধরনের ফুল, ফুল অনেক সুন্দর ফুল। গাছটাই বুঝতে পারলাম না যে আসলে কিসের গাছ এটা, অনেক সুন্দর। এই যে এই সমস্ত জায়গায় অনেক সুন্দর সুন্দর ক্যারেক্টার হয়। উপরে লাল মাটি অনেক সুন্দর লাগতেছে। আমার তো এই জায়গাটাই সুন্দর লাগতেছে। আবার আবার উপরে যাব, ওখানে দেখাবো, অনেক তালের গাছ আছে, অনেক ভালো লাগছে এই জায়গাটি।
দারুণ দারুণ এক ইতিহাস। তবে আরেকটি কথা, আমার সাথে যে দুই ভাই আছে, রিপন ভাই আর সিরাজ ভাই, আমরা ববি হাজ্জাজ এবং হারুন ক্যাসেঞ্জারকে দেখলাম, অনেক ভালো লাগলো তাদেরকে দেখে। তারা শুটিং করছে ওখানে, আমরা চলে আসলাম। এই যে এগুলো কিসের গাছ জানি গাছছে এখানে, মাসকালাই, সম্ভবত মাসকালাই গাছ গাছে ওই রকম লাগতেছে। আমরা একটু হালকা কি উঠতে পারি উপরের দিকে? এই দিক দিয়ে যাওয়া যাবো না, এই দিক দিয়ে যাই। ও ভেরি বিউটিফুল, ভেরি বিউটিফুল একটি জায়গা। উপরে যাওয়া যাবে না, অনেক সুন্দর লাগছে। আমরা উপরের দিকে যাব না, কারণ এখানে মাসকালাই গাড়া হয়েছে, উঁচু নিচু জায়গা, অনেক সুন্দর। এই ভাই অনেক ভালো লাগছে। এই উপরে মানুষ, উপরে মানুষ আছে, ওইদিকে যাওয়া যাবে না, কারণ ওইদিকে মাসকালাই। আর আমরা ওইদিকে না যাই। প্রত্যেকটি জায়গায় যে আমরা দেখতে পাচ্ছি ওখানেও শুটিং হয়, প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছি শুটিং হয়। অনেক সুন্দর সুন্দর ঘর বাড়ি দেখা যাচ্ছে, ওগুলো সব শুটিং এর জন্য ব্যবহৃত হয়। আমরা এখন কোন দিকে যাব বুঝতে পারছি না, যাই। অনেক সুন্দর জায়গা এইসব।
মনে হয় বড় লোকের।
এখানে শুটিং হচ্ছে আমরা দেখতে পারছি, কিন্তু ওখানে ভিডিও করা নিষেধ, এই কারণে আমরা ভিডিও করতে পারিনি।
এই সমস্ত জায়গা আমরা দেখতে পাচ্ছি, এগুলো সব জায়গায় শুটিং এর জন্য ব্যবহৃত হয়।